সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পেল ইয়েমেনিরা, বড় ঝুঁকিতে ইসরায়েল যুক্তরাষ্ট্র। এবার গাজা ফিলিস্তিন যুদ্ধে ৬টি জাহাজের হামলার দাবি ইয়েমেনের হাউসিদের। আরও জানিয়ে দিব, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, খরচ বেড়ে যাওয়ায় কর বাড়ানোর পরিকল্পনা পুতিনের। এদিকে ইসরায়েল থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিল ব্রাজিল। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, ৭ দিনের মধ্যে বোমা তৈরির ইউরেনিয়াম উৎপাদনে সক্ষম ইরান, বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন তা কমেন্টস করে লিখে জানিয়ে দিন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে তুলে ধরুন। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পেল ইয়েমেনিরা, বড় ঝুঁকিতে ইসরায়েল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের পর থেকে লোহিত সাগরে জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিরা। দলটি ইসরায়েলের অভিযানে ফিলিস্তিনের সমর্থনে এই হামলা চালিয়ে আসছে। এর মধ্যে তাদের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান। বুধবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুথিদের তেহরানের তৈরি সমুদ্র থেকে নিক্ষেপ করার উপযোগী গদর ক্ষেপণাস্ত্র হস্তান্তর করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গদর ক্ষেপণাস্ত্র এখন হুতিদের হাতে পৌঁছেছে। ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠী ইরানের সশস্ত্র গোষ্ঠী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির মদতপুষ্ট। তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইয়েমেনিদের হাতে এই ক্ষেপণাস্ত্র যাওয়ায় যুক্তরাষ্ট্র ও তাদের প্রধান আঞ্চলিক মিত্র ইসরায়েলের জন্য গুরুতর ঝুঁকি তৈরি হয়েছে। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে এরই মধ্যে ৩৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ৩৬,০০০ নিহত হয়েছেন। হুতিরা বলছে, গাজার ফিলিস্তিনের প্রতি সংহতি এবং ইসরায়েলি হামলার প্রতিবাদে তারা লোহিত সাগর ও ইডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা করে আসছে। মার্কিন সেনা দপ্তর তথ্য অনুযায়ী গত ১৯ নভেম্বর থেকে লোহিত সাগর ও ইডেন উপসাগরে ৫০টি বেশি জাহাজে হামলা চালিয়েছে হুথিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্যে পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেও ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনে হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় মার্কিন ও ব্রিটিশ বাহিনী। তবে হামলা করে ওখান পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা।
গাজা ফিলিস্তিন যুদ্ধ, ৬টি জাহাজের হামলার দাবি হাউসিদের। ইয়েমেনে সশস্ত্র গোষ্ঠী হাউসি সম্প্রদায়ের মুখপাত্র ইয়ায়া সারি বলেছেন, তাদের যোদ্ধারা আরও ৬টি জাহাজে হামলা চালিয়েছে। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হাউসি সম্প্রদায়ের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইউনিট একটি বিস্তৃত অভিযানে অংশ নিয়েছিল। এই অভিযানটি লোহিত সাগর ও ভূমধ্য সাগরে চালানো হয়েছিল। এ সময় তারা ৬টি জাহাজে হামলা চালিয়েছে। সারি আরও বলেছেন, এই অভিযানটি হাউসিদের জাহাজের বিরুদ্ধে আক্রমণের ঘোষণা সম্প্রসারণের অংশ ছিল। এর মধ্য দিয়ে গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করা হচ্ছে। এদিকে তেহরান হাউসিদেরকে সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল গদর দিয়েছে। ইয়েমেন ও এর আশেপাশের অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি প্রভাবের ক্ষেত্রে এসব ক্ষেপণাস্ত্র বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সূত্রটি আরও জানিয়েছে, ইরান হাউসিদের সমর্থন করলেও বারবার গোষ্ঠীকে অস্ত্র দেওয়ার কথা অস্বীকার করে এসেছে তেহরান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, খরচ বেড়ে যাওয়ায় কর বাড়ানোর পরিকল্পনা পুতিনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধের খরচ বেড়ে যাওয়ায় ধনীদের প্রতি কর বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ক্রেমলিন প্রশাসন। একই সাথে বড় বড় কোম্পানিগুলো থেকেও বাড়তি কর কাটার পরিকল্পনা জানিয়েছে। গতকাল রাশিয়ার অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে এই পরিকল্পনা জানানো হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ২০২২ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করে রুশ বাহিনী। এরপরেই নিষেধাজ্ঞার মুখে পড়ে দেশটি। এতে ইউরোপের বাজারে তাদের জ্বালানি রপ্তানি প্রায় বন্ধ হয়ে যায়। এতে বড় ধরনের ধাক্কা খায় রাশিয়ার অর্থনীতি। এছাড়া যুদ্ধের কারণে সরকারি ব্যয় কয়েক বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে। ফলে দেশের ধনী ব্যক্তি ও বড় কোম্পানিগুলো থেকে বাড়তি কর আদায় করে ব্যয়ভার সামাল দিতে চাইছেন প্রশাসন। প্রস্তাবিত কর হার ২০২৫ সাল থেকে চালু হতে পারে। সূত্রটি আরও জানিয়েছে, বাড়তি কর আরোপের মাধ্যমে প্রতি বছর দেশটি ২,৯০০ কোটি ডলার আদায় করতে চাইছে। ইসরায়েল থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিল ব্রাজিল। দখলদার ইসরায়েলে নিযুক্ত রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করে নিয়েছে ব্রাজিল। গত ফেব্রুয়ারিতে রাষ্ট্রদূত ফেডরিকো মেয়ারকে পরামর্শের জন্য ডেকে পাঠায় লাতিন আমেরিকার দেশটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল আজ এক প্রতিবেদনে জানিয়েছে, ব্রাজিল আনুষ্ঠানিকভাবে তাদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিয়েছে। তবে এ ব্যাপারে ইসরায়েল কোনো আনুষ্ঠানিক বার্তা পায়নি। এর ফলে বিষয়টি নিয়ে আলোচনা করতে আজ বৃহস্পতিবার ব্রাজিলের উপরাষ্ট্রদূতকে ডেকেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধ, গাজা নিয়ে বিচার হামলা ও সাধারণ মানুষের বিরুদ্ধে গণহত্যা চালানো ইসরায়েলের সঙ্গে ব্রাজিলের সম্পর্ক খারাপ হয়ে গেছে। এর মধ্যেই নিজেদের রাষ্ট্রদূতকে ইসরায়েল থেকে প্রত্যাহার করে নিয়ে গেছে দেশটি। বার্তা সংস্থা এএফপি কে একটি সূত্র জানিয়েছে, ব্রাজিল এখনই নতুন করে কোনো রাষ্ট্রদূতকে নিয়োগ দেবে না, যার অর্থ ইসরায়েলের সঙ্গে আপাতত কূটনৈতিক সম্পর্ক গুটিয়ে আনছে লাতিন আমেরিকার বৃহৎ ও শক্তিশালী অর্থনীতির দেশটি। চলতি বছরের ফেব্রুয়ারিতে হামাস ইসরায়েল যুদ্ধ নিয়ে ব্রাজিল ইসরায়েলের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ওই সময় ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা মন্তব্য করেন, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। এছাড়া তিনি ইসরায়েলকে জার্মান নাৎসি বাহিনীর প্রধান এডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন। ব্রাজিলিয়ান প্রেসিডেন্টের এমন মন্তব্যে বেজায় ক্ষিপ্ত হয়ে দখলদার ইসরায়েল ওই সময় ইসরায়েল লুলাকে অবাঞ্ছিত ঘোষণা করে।
7 দিনের মধ্যে বোমা তৈরির ইউরেনিয়াম উৎপাদনে সক্ষম ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA বলছে, ইরানের কাছে বর্তমানে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম আছে তা 2015 সালে বেঁধে দেওয়া পরিমাণের চেয়ে অন্তত 30 গুণ বেশি। সম্প্রতি প্রকাশিত দুটি প্রতিবেদনে সংস্থাটি জানিয়েছে, ইরানের কাছে বর্তমানে 142.1 কেজি 60% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, যা গত ফেব্রুয়ারিতে থাকা পরিমাণের চেয়ে 20 কেজি বেশি। এছাড়াও ইরানের বর্তমানে সামগ্রিকভাবে সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ 6201.3 কিলোগ্রাম, যা গত ফেব্রুয়ারিতে ছিল 675.8। জাতিসংঘের পরমাণু নজরদারির প্রধান এবং IAEA এর পরিচালক রাফায়েল গ্রসি গত মাসে সতর্ক করে বলেছিলেন, ইরান যদি পারমাণবিক বোমা তৈরির পথ বেছে নেয় তবে ইরানের কাছে যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক think tank Foundation for Defenses of Democracies Non Proliferation and বায়োডিফেন্সের প্রোগ্রামের ডেপুটি ডিরেক্টর আন্দ্রিয়া স্ট্রাইকার সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালকে বলেন, এখন ইরানের কাছে যে পরিমাণ 60% সমৃদ্ধ ইউরেনিয়াম আছে তা দিয়ে প্রায় 4টি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। তিনি বলেন, কোনো দেশ চাইলে এই মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম সরাসরি পারমাণবিক অস্ত্রের জন্য ব্যবহার করতে পারে। ইরানের কাছে সামরিকভাবে 13টিরও বেশি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় পরিমাণ ইউরেনিয়াম মজুত আছে এবং এই ইউরেনিয়ামকে তারা 5 মাসের মধ্যে ওয়েপন গ্রেড ইউরেনিয়ামে উন্নতি করতে পারবে। এরপর তাদের অন্তত 6 মাস লাগবে সেই জ্বালানিকে একটি পারমাণবিক বোমায় রূপ দিতে এবং তারপর সম্ভবত 1 বছরের বেশি সময় লাগবে এটিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে স্থাপন করতে সক্ষম। তিনি আরও বলেছেন, একবার 20% পর্যন্ত পৌঁছে যাওয়া মানে প্রযুক্তিগত দিক থেকে আপনি বেশিরভাগ কাজ শেষ করে এনেছেন এবং এরপর শুধু একটি কয়েকদিনের ব্যাপার। উদাহরণস্বরূপ বলা যায়, 60% সমৃদ্ধ ইউরেনিয়ামকে ওপেন গ্রেড উন্নতি করা খুবই সময়ের ব্যাপার। এ অবস্থা থেকে একটি বোমার জন্য ওয়েপন গ্রেড ইউরেনিয়াম তৈরি করতে সম্ভবত 7 দিন এরকম সময় লাগতে পারে। এই খবরের রেশ কাটতে না কাটতেই নতুন খবর হলো, ইরানের সুপ্রিম লিডারের উপদেষ্টা আলী শামখানিকে নিউক্লিয়ার নেগোশিয়েটর ইরানের পারমাণবিক কর্মকাণ্ড বিষয়ক প্রধান আলোচক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। শামখানি একজন পুরনো সামরিক ব্যক্তিত্ব, যিনি গত বছর পর্যন্ত ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন।